হ্যালো ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। আজ উনত্রিশ রোজা, শেষ ইফতারের দিন। তো শেষ ইফতারটা করি আমি আমার গ্রামের বাড়িতে। নিজ চাচা চাচি, চাচাতো ভাই বোন সবাই মিলে একসাথে এই ইফতারটি করে থাকি। প্রতি বছরই আমরা এরকম একটি ইফতার পার্টির আয়োজন করি। আমার মনে হয় এবছরের এটি শেষ ইফতার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগামী বছর এরকম ইফতার আর না হতে পারে, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যে আমরা যাতে আল্লাহ পাক রাব্বুল আলামিন সবাইকে ইফতারের মাধ্যমে, রোজার মাধ্যমে গুনাহ মাফ করে দেন। তো সবাইকে ভিডিওটি ফুল দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আপনি ভিডিওটি দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।